হে প্রিয় আত্মা আজকের এই রিডিংটি এসেছে ইউনিভার্সের তরফ থেকে আপনার সম্পর্কের গভীরে লুকিয়ে থাকা প্রকৃত সত্যকে প্রকাশ করতে আপনার পার্টনারের পরিবারের এনার্জি তাদের গোপন চাল এবং আপনার জীবনে আসতে চলা পরিবর্তন সবকিছুই আজ সামনে আসবে এটি একটি টাইমলেস ও কালেক্টিভ রিডিং যা আপনার আত্মিক জার্নির সঙ্গে খুবই স্পষ্টভাবে রেজনেট করবে আজ মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে কোনো পরিস্থিতি যদি কঠিন মনে হয় তবে সেটি আসলে আপনার আত্মাকে শক্তিশালী করার জন্যই এসেছে আজ মহাবিশ্ব যে বার্তাটি পাঠাচ্ছে তা আপনার পার্টনারের ফ্যামিলি অর্থাৎ আপনার শ্বশুরবাড়ির দিকের এনার্জি নিয়ে যে তাদের তরফ থেকে ঠিক কী ধরনের এনার্জি এখানে উঠে আসছে তাই চলুন দেখে নি আজকের মহাবিশ্বের বিশেষ বার্তা ডিয়ার ডিভাইন এঞ্জেলসের সাহায্য নিয়ে ইউনিভার্সের সাহায্য নিয়ে হে প্রিয় আত্মা দেখুন হতে পারে আপনি বর্তমানে আপনার পার্টনারের সঙ্গে নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে আছেন অর্থাৎ হতে পারে আপনারা দুজনের মধ্যে কিছু সমস্যা চলছে ভুল বোঝাবুঝি হয়েছে ঝগড়া বিবাদ হয়েছে মনে রাখুন প্রতিটি বাধা যা আপনার জীবনে আসে তা আপনার অন্তরের জ্ঞান ও বোঝাপড়াকে আরও গভীর করে এবং যদি আমি কারণের কথা বলি তাহলে কোনো থার্ড পার্টির ইনভলভমেন্ট বা আপনার পরিবারের কারো ইনভলভমেন্ট আপনার সম্পর্কের মধ্যে অনেক বড় সমস্যা তৈরি করেছে তাই আজ আমরা দেখতে যাচ্ছি যে আপনার শ্বশুর বাড়িতে আসলে কি চলছে এমন কিছু কথা যা আপনি জানেন না কিন্তু আপনার জন্য এটা জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং মনে রাখবেন ইউনিভার্স সবসময় প্রকাশের মাধ্যমে আপনাকে নিরাপদ এবং সচেতন রাখে এবং এই কারণেই ডিভাইন এঞ্জেলসরা এই বিশেষ ভিডিওটি আজ আপনার কাছে নিয়ে এসেছে হে প্রিয় একটা বিষয় মাথায় রাখবেন এই রিডিংটা একটি জেনারেল কালেক্টিভ এবং টাইমলেস রিডিং এর মানে আপনি যখনই এটি দেখবেন এটি আপনার সঙ্গে অবশ্যই রেজোনেট করবে যতটুকু রেজোনেট করে ততটুকুই নিন বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন আপনি ভারত থেকে দেখুন বা ভারতের বাইরে থেকে আপনি ম্যারিড হন বা আনম্যারিড এই রিডিং সবার জন্য প্রযোজ্য আপনি নিশ্চিন্তে এটি দেখতে পারেন হে প্রিয় আত্মা দেখুন আপনার পার্টনারের ফ্যামিলির মধ্যে যেন আপনাকে হারানোর একটা প্রতিযোগিতা চলছে তবে প্রশ্ন হল যে কেন তারা আপনাকে হারাতে চায় কেন তারা আপনার সঙ্গে লড়াই করতে চায় একভাবে বলতে গেলে তারা যেন আপনার সঙ্গে একরকম যুদ্ধ করতে চাইছে এবং আপনাকে এক শত্রুর মতো দেখছে মহাবিশ্ব আপনাকে বলছে যে কেউ আপনার পথ বন্ধ করতে চাইলেও আপনার শক্তি ও ধৈর্য সবসময় আপনাকে এগিয়ে নিয়ে যাবে হতে পারে এই মুহূর্তে আপনি আপনার পার্টনারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না কথাবার্তা বন্ধা আছে আপনারা আলাদা হয়ে গেছেন বা হয়তো দূরে আছেন আর যদি আমি কারণ বলি তাহলে এই সবের পেছনে আপনার পার্টনারের পরিবারের লোকেরাই আছে তারাই ষড়যন্ত্র করছে যাতে আপনাদের দুজনকে আলাদা করে দেওয়া যায় এখনও তাদের মনে কোথাও একটা ভয় আপত্তি বা ইনসিকিউরিটি কাজ করছে যে ভবিষ্যতে আপনারা দুজনে যেন আবার এক হয়ে না যান আর এই সম্ভাবনাই তাদের মনে আতঙ্ক তৈরি করছে একভাবে এটাকে ভয়ও বলা যেতে পারে কারণ তারা ভয় পাচ্ছে যে যদি আপনারা আবার একত্র হন তাহলে তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তাদের যে উদ্দেশ্য ছিল তা পুরোপুরি ভেস্তে যাবে আপনি শক্তি ও সচেতনতার মাধ্যমে যে কোনো নেতিবাচক পরিস্থিতিকে ইতিবাচক দিকে পরিণত করতে পারেন মনে রাখুন আপনার পার্টনারের পরিবারের লোকেরা চায় যে এই সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাক একেবারে শেষ হয়ে যাক কারণ তারা শুরু থেকেই এমন চাল চালিয়েছিল যাতে এই সম্পর্কটা এগোতে না পারে কোনো ভবিষ্যৎ না পায় কিন্তু এখানেই ব্যাপারটা থেমে নেই তারা শুধু ষড়যন্ত্র করেই সীমাবদ্ধ থাকেনি বরং তারা যাদুটো তন্ত্রমন্ত্রের মতো বিষয়গুলোরও আশ্রয় নিয়েছে যাতে আপনাদের সম্পর্কের ভিতটাই নষ্ট হয়ে যায় একেবারে ভেঙে চুরমার হয়ে যায় তাদের মনে এমন ধারণা যে তাদের জীবনে সুখ থাকুক কিন্তু আপনার জীবনে যেন কেবল কষ্ট দুঃখ আর সমস্যা থাকে হে প্রিয় আত্মা আপনার ভালোবাসা ও ধৈর্যই এমন শক্তি যা সব বাধা অতিক্রম করতে সক্ষম এখানে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় দেখা যাচ্ছে আপনার পার্টনার এখনও আপনাকে মিস করছেন আপনাকে মনে করছেন রাতে তার ঘুম হচ্ছে না অতীতের প্রতিটি মুহূর্ত আপনার সঙ্গে কাটানো সময়গুলো তার মনে ভেসে উঠছে তিনি ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছেন অনুভব করছেন যে আপনার উপস্থিতি ছাড়া তার জীবন অসম্পূর্ণ তিনি এখন গভীর শূন্যতা আর অপূর্ণতার অনুভব করছেন আর এই কারণেই তার পরিবারের মধ্যে এক প্রকারের ভয় তৈরি হয়েছে যে আপনার পার্টনার আবারও আপনাকে জীবনে ফিরিয়ে নিতে চাইতে পারে এই আশঙ্কায় তারা চেষ্টা করছে যেন আপনারা কোনোদিন এক না হন কিন্তু মহাবিশ্বের কার্ডে দেখা যাচ্ছে যে তাদের সমস্ত ষড়যন্ত্রী সাময়িক এগুলোর কোনো স্থায়ী প্রভাব নেই তারা জাদু করুক টোনা করুক নেতিবাচক এনার্জি ছুরুক এই প্রভাব কিছু সময়ের জন্যই থাকে আপনার ধৈর্য ও আত্মবিশ্বাসী সবকিছুর চূড়ান্ত প্রমাণ ধীরে ধীরে এর প্রভাব পুরোপুরি কেটে যাবে এবং সত্য আপনার পক্ষে যাবে ভবিষ্যতে এমন দেখা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে প্রপোজ করতে পারেন আপনি সেই প্রস্তাব গ্রহণ করবেন এবং আপনার জীবনে সুখের সময় ফিরে আসবে তারা যদিও জাদুটনা তন্ত্রমন্ত্রের মাধ্যমে অনেক কিছু করার চেষ্টা করেছে কিন্তু এগুলো দীর্ঘ সময় কাজ করে না যদি কাউকে দীর্ঘ সময়ের জন্য নিজের দিকে টানতে হয় তা শুধু ভালবাসার মাধ্যমে সম্ভব কোনো জাদুটনা বা চালচলন তা করতে পারে না এটাই আপনি করেছেন আপনার ভালোবাসা এবং আপনার আত্মসমর্পণই আপনার পার্টনারকে আপনার দিকে টেনেছে তাই তাদের যতি চেষ্টা হোক আপনাকে আপনার পার্টনারের থেকে দূরে সরিয়ে দেওয়ার জাদুটনা বা ষড়যন্ত্র করার এসবের কোনো প্রভাব আপনার পার্টনারের ওপর পড়বে না এখন আপনার পার্টনারও বুঝে গেছেন তাদের পরিবারের আসল চেহারা কি এবং কিভাবে তারা আপনাদের মধ্যে দূরত্ব তৈরি করেছে এখানেও দেখা যাচ্ছে যে আপনার পার্টনারের পরিবারের মুখোশ খুলে যাচ্ছে তাদের আসল সত্য প্রকাশ পাচ্ছে আর যেদিন এই সত্য প্রকাশ পাবে সেদিন আপনার জীবনে এক নতুন মোড় আসবে আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জই আসলে আপনার জন্য নতুন সূচনা আপনার সত্য প্রকাশ পাবে জীবনে সুখ ফিরে আসবে সম্মান ফিরে আসবে এবং আপনার পার্টনারের আপনার প্রতি ভালোবাসা আরও গভীর হবে একই সঙ্গে তাদের পরিবারের প্রতি তার শ্রদ্ধা ও সম্মান অনেকটা কমে যাবে এখন আপনার পার্টনারকে এটাও বুঝতে হবে যে যদি সে আপনার সঙ্গে সুখে শান্তিতে থাকতে চায় তাহলে তাকে নিজের পরিবারের ভুলগুলো চিনতে হবে এবং আপনার পাশে দাঁড়াতে হবে ধীরে ধীরে এই বিষয়গুলো তার কাছে পরিষ্কার হয়ে যাবে যখন তার পরিবারের আসল চেহারা প্রকাশ পাবে কারণ এই সবকিছুই আপনার পার্টনারের চোখের আড়ালে করা হয়েছে সেটা জাদুটোনাই হোক বা ষড়যন্ত্র এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে আপনার শ্বশুর বাড়ি ও আপনার পার্টনারের পরিবারের এনার্জি এমন একদিকেই এগোচ্ছে যা ভবিষ্যতে আপনার সম্পর্কের জন্য ইতিবাচক পরিবর্তন বয়ে আনবে তবে শর্ত একটাই আপনাদের দুজনকে নিজেদের সম্পর্ককে রক্ষা করতে হবে নিজেদের মধ্যে বোঝাপড়া ও বিশ্বাস বজায় রাখতে হবে পরিবারের আসল মুখোশ খুলে যাওয়া এখন সময়ের অপেক্ষা আর সেখান থেকেই আপনার জীবনে আনন্দ সুখ সমৃদ্ধি ফিরে আসবে হে প্রিয় আত্মা আপনার পার্টনার আবারও আপনার জীবনে ফিরে